কারা কারা শুটকি ভর্তা করার পর এভাবে মাটির বাটনায় বা পাটায় বেটে ভাত খেয়েছেন অবশ্যই বলে যাবেন। আর এটা কিন্তু খুবই একটা স্পেশাল খাওয়া। আরও যদি হয় পিকনিকের আয়োজনে এই খাওয়াটা, আর পাড়ার সবাই মিলে, বান্ধবীরা মিলে, তাহলে তো কোনো কথাই নেই। সবাই মিলে যখন আলু ছিলতেছে, সবাই মিলে যখন ভর্তা করতেছে, তখন কিন্তু পুরো পরিবেশটা আনন্দঘন আর সুসজ্জিত হয়ে গিয়েছে কাজের হাতে সবাইকে। আপনাদের কি মনে আছে কতদিন আগে আপনারা এরকম পিকনিক খেয়েছেন? ঠিক ছোটোবেলায় যেভাবে যেভাবে হচ্ছে মেপে চাল দিতাম, ডাল দিতাম, সবাই মেপে মেপে খাবার খেতাম এবং একসঙ্গে যৌথভাবে। এটা দেখতে যেমন সুসজ্জিত দেখাচ্ছে, তেমনি কিন্তু আন্তরিকতা এবং মজাও হয়। আর পিকনিকের খাবার দাবার কিন্তু খুবই স্পেশাল হয়, খেতেও যেমন মজা, আর সবাই মিলে একসাথে বসে খেতে তো আরও দাওয়াত বাড়ি টাইপসের হয়ে যায়। আর এরকম আঙিনায় বস্তা বিছিয়ে বা একটু শীতল পাটি বিছিয়ে সবাই মিলে খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো Nilufa's diary page থেকে আমি নীলুফা হাজির হয়ে গিয়েছি আমি গ্রামীণ জীবনের একটা ছোটোবেলার পিকনিক নিয়ে। তো এই যে শুটকি ভর্তা করব, শুটকি ভেজে নিলাম, তারপর এখন পানিতে ভিজিয়ে রেখেছি, বেগুনগুলো পুড়ে নিয়েছি মাটির চুলায়। বেগুনগুলো সব সুন্দর করে আমি ধুয়ে এরকম করে রেডি করে রেখেছি। আর সিম সিদ্ধ করে রেখেছিলাম, এখন সিমের ভর্তাটা করতেছি। সিমের পরিমাণটা খুবই অল্প, কারণ সিমগুলো কেনা হয়নি, চুরি করা সিম। যাই হোক, আর এখন হচ্ছে বেগুন ভর্তাটা করব। সিম ভর্তা শেষ হয়ে গেলে তো এই যে আরেকজন বেগুন ভর্তাটা ডলে দিচ্ছে, আমার এক কাজিন। তারপর এদিকে আলু ছেলানো হচ্ছে, ডিম ছেলা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, এখন শুধু রান্নাবান্না বাকি। তো সব রকমের ভর্তা হয়ে গিয়েছে। তো মাটির বাটনাটায় শুটকির ভর্তা করার পর অনেকগুলো শুটকি লেগে আছে। তো সবাই বলল যে একটু ভর্তা দিয়ে ভাত খাই তাহলে অনেক বেশি মজা হবে। তো সেই মাটির বাটনায় একটা ভাত নিলাম, ভাত নিয়ে সবাইকে আমি খাইয়ে দিয়েছি নিজের হাতে মেখে সব ধরনের ভর্তা নিয়ে। তো সবাই বলেছে ভাতটা অনেক মজা হয়েছে। আর ছোট বোন, বান্ধবী, আমি অনেককেই খাইয়ে দিয়েছি, আমারও খুবই ভালো লেগেছে। সবার সাথে আন্তরিকতা এবং হচ্ছে হেসে খেলে কথা বললে আমার খুবই ভালো লাগে বরাবরই। যাই হোক, আমাদের কিন্তু এখন সব কিছু রেডি হয়ে গিয়েছে। আমি গোসলে গিয়েছিলাম, গোসল থেকে এসে দেখি আমার বান্ধবী মণি বাটাবাটি শুরু করে দিয়েছে। তো এই যে ডাল, ভাত, ডিম সবগুলাই সুন্দর করে বাটানো হয়ে গিয়েছে। তারপর এখন ভর্তার আইটেমগুলো আমি সবাইকে ভাগ করে দিচ্ছি। যেহেতু গ্রামের মানুষ খুব সেন্সিটিভ, তাই সুন্দরভাবে বাটাবাটিটা হয়ে গিয়েছে।
আর এখন আমরা খেতেও বসেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়াটা এত সুন্দর হয়েছে, খুবই সাধারণের মাঝে অসাধারণ। আর সবাই মিলে খেয়েছি, এটা সবচেয়ে বেশি আনন্দ হয়েছে। আর মেইন কারণটা হলো অনেক দিন পরে সবাই একসাথে হয়ে এভাবে পিকনিক খেতে খুবই ভালো লেগেছে। পুরনো ছোটোবেলা, আজ থেকে মনে হয় 10-15 বছর আগে ফিরে গিয়েছি, যেটা কিনা অনেক দিন পর হলো। তো আমার বান্ধবী আর আমি একসাথেই বসেছি, ও আর আমি খাচ্ছি আর গল্প করতেছিলাম। তো দেখেন আমি ভাত নিয়েছি, ডাল নিয়েছি, ডিম নিয়েছি। পিকনিকটা খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন, আরও স্পেশাল ভিডিও আছে। টাটা, আল্লাহ হাফিজ।